আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের দুইজনের মধ্যে ডাক্তার কেডা?
ওই বেটা, আমার দিকে কি তোর ডাক্তার মনে হয় না? এই না, চশমাটা দেন। চশমা পিন্দা বই আছেন। মানুষ আমারে তো দেখে মনে করে না আমি ডাক্তার রে।
তো উনি কেডা?
ওইলো রুগী, রুগী। রুগী দেখে বুঝো না? আমার কি ডাক্তার ডাক্তার মনে হয় না? তোমার কি রোগ হয়েছে বাবা?
আপনি কি আমার চেহারা দেখে বুঝেন না? স্যার, আপনার টাইটেলটা কি?
আমার টাইটেল, আমি হইলাম MBBL, ময়লা বিশেষজ্ঞ, অনেক বড় ডাক্তার। আমি তোমার চেহারা দেখে একটা রোগ ধরতে পারছি। তুমি বাথরুমে গেলে তোমার খিদা লাগে, ভাত খাইতে চাও, তাই তো? আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খাইবা, ঠিক আছে?
ও ডাক্তার, কি ওষুধ লেখা দিলেন? খাইলাম, রোগ তো ভালো হইলো না।
আমি তো ওষুধ তোমারে ঠিকই দিছি, তুমি কি অনিয়ম করছো নাকি?
আমি 500 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাইছি, তা আমি ওষুধ খাবো কেন?